সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন ফল সহ বল সুন্দরী চারা। আমি যদি দর্শকবৃন্দ, আমি যদি প্রথমে আপনাদের গাছগুলোকে ভালোভাবে দেখাই, দেখেন দর্শকবৃন্দ, দেখেন এগুলো গাছগুলো প্রত্যেকটা গাছে কিন্তু ব্যাগে আছে এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু অসংখ্য ফল ধরে আছে। দেখেন এই যে কত সুন্দর ফল, এই যে দেখেন থোকায় থোকায় কিন্তু ধরে আছে। এই যে দেখেন কত সুন্দর থোকায় থোকায় কিন্তু ধরে আছে। প্রত্যেকটা গাছে কিন্তু এরকম ফল সহ আপনারা ক্রয় করতে পারবেন। দর্শকবৃন্দ দেখেন কতটা সুন্দর এই বড়াইটা খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে। দেখেন কতটা সুন্দর ঝাঁকড়া, প্রত্যেকটা গাছই দেখেন কতটা সুন্দর ঝাঁকড়া ফল ধরে আছে এবং এই ফলটি খেতে কিন্তু খুবই মিষ্টি এবং সুস্বাদু হয়ে থাকে। দর্শকবৃন্দ, এই গাছগুলো যদি আপনারা রোপণ করেন এই বছরই কিন্তু নিজের গাছে ফল খেতে পারবেন অনায়াসে। এই গাছগুলো আপনার বাসার সাথে বাড়ির উঠানে এবং বাণিজ্যিকভাবে কিন্তু চাষাবাদ করলে দর্শকবৃন্দ লাভবান হবেন। দর্শকবৃন্দ বলে রাখি, আমাদের চারা দেশের সকল প্রান্তে, বাংলাদেশের 64টা জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি। দর্শকবিন্দু, এই গাছগুলোর দামের কথা যদি বলি, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো উভয় বিক্রি করে দিয়ে থাকি। আপনাদের যদি এই গাছগুলো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। দর্শকবিন্দু, আপনারা অনেকে ভাবতেছেন এই ফল সহ গাছ নিলে হয়তো বা নষ্ট হবে বা গাছটা নষ্ট হবে বা ফল নষ্ট হবে, এরকম না। আমরা দর্শকবিন্দু বলে রাখি, আমরা সুন্দর করে প্যাকেজিং করে থাকি যাতে আপনাদের ফলের কোনো ক্ষতি না হয়, গাছের কোনো ক্ষতি না হয়। দর্শকবিন্দু, আপনারা চাইলে অনায়াসে গাছগুলো ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শকবিন্দু, আমাদের চারা দেশের প্রতিটি জেলায় এবং প্রতিটি উপজেলায়, বাংলাদেশের 64টা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু আমরা গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শকবিন্দু, প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনেরা, আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, তাদেরকে বলে রাখি, শুভ নার্সারি এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু গাছগুলো পেয়ে যাবেন। দেখেন দর্শক বিন্দু কতটা সুন্দর এবং থোকা থোকা কিন্তু এই গাছগুলোতে ফল আছে এবং গাছগুলোও দেখতে পাচ্ছেন কতটা ঝাঁকড়া এবং কোয়ালিটি সম্পূর্ণ গাছ। আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে গাছগুলো অর্ডার করতে পারবেন। দর্শকবিন্দু, আমাদের কাছে এই ফল সহ শুধু বল সুন্দরী না, আমাদের কাছে ভারত সুন্দরী, আপেল কুল, বায়ুকুল, নারকেল কুল সহ দেশি বিদেশি যতগুলো জাত আছে সকল চারাই কিন্তু আমাদের কাছে ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শকবিন্দু, আমাদের কাছে শুধু বড়াইয়ের চারা না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারকেল সহ দেশি বিদেশি যত ধরনের চারা, সকল ধরনের চারাই কিন্তু আমাদের কাছে অতি সুলভ মূল্য ক্রয় করতে পারবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।